আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতু। আশা করি সবাই ভালো আছেন। তো এখানে যে ডিভাইসগুলো দেখতেছেন, এখানে প্রত্যেকটা ডিভাইস কিন্তু আমি একটা একটা করে খুলে আপনাদের দেখাবো গোল্ড পাওয়া যায় কিনা বা এগুলোর ভিতরগুলা দেখতে কীরকম এবং ভিতরে কি কি পাওয়া যায়। এখানে কিন্তু আপনার মোবাইল, ট্যাবলেট এবং ল্যাপটপ সব কিছুই আছে। তো সবগুলো সরঞ্জাম আপনি এক খুলে দেখাবো আপনাদের, একটা একটা করে দেখতে থাকেন। তো আজকে আমি আপনাদের খুলে দেখাবো অনেকটা গেম বয়ের মতো, বা মনে হইতেছে ক্যালকুলেটর কিনা আমি জানি না, বাট খুবই একটা ডিফারেন্ট। এটা আমি আসলে আগে আমি জানি না এটা ক্যালকুলেটর কিনা, তো এটা ক্যালকুলেটরের মতো মনে হইতেছে। তা সেটা খুলে দেখবো যেটার ভিতরে গোল্ড আছে কিনা। দেখছেন, ওইখানে হলো ব্যাটারি ভরা যায় আর কি। তো এখানে দুইটা নাট দেখা যেতেছে, আমি নাট দুটা খুলে নিব। তো দুইটা নাট আমি খুলে নিলাম, নিচে একটা নাট আছে, তো ওই নাটটা আমি আর খুলবো না, ভেঙে ফেলবো ডাইরেক্ট, কারণ এত নাট খুলে কোনো লাভ নাই। তো আমার এটা কিন্তু খোলা হয়ে গেছে। এখানে আমার অসংখ্য অনেক নাট দেখা যেতেছে, তো নাটগুলা খুলতে হইব, নাহলে মাদারবোর্ডটা ভেঙে যাবো। মাদারবোর্ডটা ভেঙে গেলে সমস্যা নাই, বাট যদি কোনো জায়গায় গোল্ড থাকে ওগুলো যদি ভেঙে যায়, এই জন্য আর কি নাটগুলো খুলে নিতেছে একটা একটা করে। তো মাদারবোর্ডটা এখন উঠে দেখবো আসলে এটার ভিতরে কী আছে। তো ম্যাক্সিমাম যে মাদারবোর্ডগুলো থাকে আপনার ক্যালকুলেটারে, এগুলো কিন্তু আপনার গোল্ডের পরিমাণ খুব কম থাকে, ঠিক আছে, খুবই কম। যে যেগুলো থাকে আর কি, যেখানে যেগুলো দেখতেছেন এগুলো আসলে গোল্ড, ঠিক আছে। তবে এই যে পার্টটা আছে, এই পার্টটাতে কিন্তু আপনার গোল্ড নাই, ঠিক আছে, একদম কালো দেখা যেতেছে, এতে কিন্তু গোল্ড নাই। আর আপনি যদি এই পার্টটা দেখেন, দেখবেন গোল্ডের কিছু অংশ আছে যেটা নাকি দেখা যেতেছে এখানে, তো আর কি খুবই কম। আর এখানে কিছু ফোটা ফোটা যেগুলো সেগুলো গোল্ডের, মানে পরিমাপ বলতে গেলে খুবই কম। জানি না আসলে এটা ক্যালকুলেটার কিনা, মনে হইতেছে ক্যালকুলেটার। তো এই ক্যালকুলেটার আছে, ক্যালকুলেটার থেকেই মাদারবোর্ডটা আমি পাইছি। তো এই এই মাদারবোর্ডটা আমি রেখে দেবো আর কি। আমার তো এরকম কোনো গোল্ডই পাইনি বললে চলে, গোল্ডের সংখ্যা খুবই কম। তো এগুলো হলো সংরক্ষিত ডিভাইসের থেকে আর কি বের করা। তো এগুলোর মধ্যে কিন্তু আপনি যে গোল্ডেন কালারগুলো দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু সব গোল্ড। তো এগুলো সংরক্ষণ করা হয়েছে। এরকম কিন্তু অনেক আছে আর আমার কাছে, এগুলো জাস্ট আপনাদের দেখানোর জন্য। তো অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই এটা লাইক করে দিবেন, আর কমেন্ট করে আপনাদের মতামত জানাবেন। যদি আপনাদের ব্যক্তিগতভাবে কোনো ডিভাইস খুলে দেখার ইচ্ছা থাকে অবশ্যই আমাকে বলবেন, আমি এটা কালেক্ট করে আপনাদের দেখানোর চেষ্টা করব। আজকের মতো এখানে বিদায়, আল্লাহ হাফেজ।